আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা হচ্ছে মালয়েশিয়ান MSnR নিয়ে কিছু কথা বলবো। সো আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। সো মালয়েশিয়ান MSnR এটাও একটা স্ট্র্যাটেজি এবং এটা মানে right now work in the best market, ঠিক আছে, একদম খুব ভালো কাজ করে। সো আমরা যারা MSnR ফলো করি, সো তারা হচ্ছে বেসিক্যালি জোন টু জোনে থাকার ট্রাই করি, ঠিক আছে। এই যে যেমন ধরেন এইখানে এটা হচ্ছে আমাদের সেল জোন, এইখানে মার্কেট গেছে, সেল হয়েছে, ঠিক আছে। আহ, এই যে এইদিকে এইটা আমার সেল জোন, মার্কেট এই সেলের ভিতরে গেছে, সেল হয়েছে, সেম জিনিস এই এইভাবেই হচ্ছে ইয়ে করা হয়। এইখানে এটা আমার বাই জোন, মার্কেট এইখানে আসলে এইখান থেকে বাই হবে, ঠিক আছে। এই যে রিসেন্ট ক্রিয়েট, এটা আমার বাই জোন, এইখানে মার্কেট আসলে এইখান থেকে আমরা বাই নিব, ঠিক আছে। এখন স্টিল now একদম আজকের মার্কেটে এই আমার সেল জোন, মার্কেট এইখানে গেছে, যে একটা সেল হয়েছে, আরো আমরা সেলের জন্য এক্সপেক্ট করতেছি। আমি ইন ডিটেলস আপনাদের আহ, দেখাবো। সো ফার্স্ট অফ অল আপনারা যেটা দেখবেন সেটা হলো মার্কেটে হচ্ছে তিনটে লেভেল হয়, ঠিক আছে, গ্যাপ লেভেল, সাপোর্ট লেভেল, আর হচ্ছে আপনার সাপোর্ট মিনস ওই এ লেভেল, ভি লেভেল, ঠিক আছে। তো এ লেভেল এবং ভি লেভেলের জন্য আপনার যেটা প্রয়োজন সেটা হলো যে জাস্ট দুইটা ক্যান্ডেল, ঠিক আছে, এই যে রেড ক্যান্ডেল এন্ড then আপনার হচ্ছে এটা হলো গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। তো এই রেড এবং গ্রিন মিলে এইটারে হচ্ছে এ লেভেল বলে। আর একটা সেকেন্ড আমি ড্রয়িংটা শেষ করি। তো এটা হচ্ছে আমাদের এ লেভেল। কেন এ লেভেল? আপনি যদি লাইন চার্ট ফলো করেন তাহলে দেখবেন যে মার্কেট নামলো, এইখানে ক্লোজ দিল, এন্ড then এইখান থেকে উঠে গেল। তাহলে এইটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং এইটা হচ্ছে আমাদের লাইন চার্ট। সো লাইন চার্টটা যদি এইখানে নিয়ে আসেন তাহলে দেখেন যে এটা ভি শেপ, that's mean এটা ভি লেভেল। এখন আপনি সাপোর্ট বললেও বলতে পারেন, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। এই সেম জিনিস আপনি যদি একটু জাস্ট কালারটা চেঞ্জ করে দেন, এই হচ্ছে আমার রেডটা হচ্ছে গ্রিন এন্ড এই গ্রিনটা হচ্ছে আমাদের রেড, ওকে, এই হচ্ছে রেড। তাহলে এখন গিয়ে যেটা হইলো সেটা হলো যে এই হলো আমার এ লেভেল। কিভাবে এ লেভেল? আপনি হচ্ছে এই গ্রিন ক্যান্ডেল গিয়ে এইখানে যেখানে ক্লোজ দিল, এখানে রেড ক্যান্ডেল স্টার্ট হয়ে বডি এখানে ক্লোজ দিল। সো লাইন চার্টে সবসময় বডি পোর্শনটুকু কানেক্ট হয়, এই যে রিজেকশন ডাজেন্ট ম্যাটার, ওকে। এই যে হলো এ শেপ এ লেভেল, ঠিক আছে। এই যে এ, এই হচ্ছে ভি। এখন আমরা একটা, আপনারা একটা জিনিস ফলো করতে পারেন, সেটা হলো এ এবং ভি ক্রিয়েট হওয়ার পর যদি দেখেন যে ইমিডিয়েট আরেকটা ক্যান্ডেল এসে ওই লেভেলটা রিজেক্ট করে, যেমন ধরেন এইখানে V level create, A level create করছে, এখানে আরেকটা রেড ক্যান্ডেল আসলো এবং এই রেড ক্যান্ডেলটা যদি দেখেন যে মার্কেট এই লেভেলটাকে রিজেক্ট করে আসে, ঠিক আছে, রিজেক্ট করে আসে, তাহলে পরবর্তীতে মার্কেট যখন ওই লেভেলে যাবে তো আপনি ওই লেভেল থেকে সেল ধরবেন, ঠিক আছে। সেম জিনিস এইখানে যদি তাই হয়, একটা ভি লেভেল ক্রিয়েট করছে, দেন ওই ভি লেভেলে যদি মার্কেট রিজেক্ট করে যায়, এই যে এইখানে রিজেকশন দিয়ে রিজেক্ট করে যায়, তাহলে পরের পরের বার যখন মার্কেট ওই লেভেলে টাচ করবে আপনি ওইখান থেকে বাই নেবেন, ঠিক আছে। এখন আসেন চার্টে চলে যাই। আজকে আমাদের যে গ্রুপ আছে, এই যে গ্রুপে আমরা যে একত্রিশ এরিয়া থেকে সেল ধরছি, ঠিক আছে, একত্রিশ এরিয়ার যে সেলটা, এই সেলটা মূলত এই স্ট্র্যাটেজির উপরে, এই যে এখানে দিয়ে দিচ্ছে একদম বুলেট এন্ট্রি হয়েছে। তো এটা কিভাবে আমরা নিলাম, তো আপনাদেরকে আমি একটু দেখানোর ট্রাই করি, ঠিক আছে। যেমন ধরেন ফিফটিন মিনিটে যাই, তাহলে গিয়ে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। সো এই জায়গাটা দেখেন, এইখানে আমাদের মার্কেট যেটা করছে সেটা হলো যে এটা হলো আমাদের গ্রিন রেড মিলে কি এ লেভেল। আপনি যদি লাইন চার্টে যান, এই যে দেখেন এ শেপ, that's mean resistant অথবা এ লেভেল, ঠিক আছে, ওই একই কথা, আপনারা বুঝলে হয়েছে। এখন যেটা দরকার ওই লেভেল রিজেক্ট করে ক্লোজ। এখন রিজেক্ট যখন হইবে তখন আপনি এই রিজেকশনটা মার্কিং করবেন অ্যাজ এ সেফটি পারপাস, যেহেতু লোয়ার টাইম ফ্রেমে ট্রাই করবেন থার্টি মিনিটের উপরে, আর যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন ফিফটিন মিনিট ধরতে পারবেন, ঠিক আছে। যদি দেখেন রিজেকশন মার্কিং করে ওয়ান টাইম ফ্রেম লোয়ারে যাবেন, সো এই মার্কিংটা যেন ওই রিজেকশন রিজেকশনেই থাকে, ঠিক আছে, ওই লেভেলে। এখন এইখানে যেটা আরেকটা হয়, আপনি চাইলে ম্যাচ করে নেবেন, যেমন এইখানে আরেকটা কিউএম আছে, এই যে high low higher high lower low, ঠিক আছে। এখন এই কিউএম এর সাথে ওই রিজেকশনটারে আপনি ম্যাচ করে নেবেন, ওকে, যেহেতু দুইটাই পাশাপাশি তাই আমরা ম্যাচ করে নিব, কিউএমটারে বেশি প্রায়োরিটি দিব। তো এখন যেটা হইলো যে মার্কেট যখন পরবর্তীতে ওই এরিয়াটাতে গেল, আমরা কিন্তু ওইখান থেকে একটা ভালো পরিমাণে সেল নিয়ে নিছি, ঠিক আছে, যেটা আপনারা দেখছেন ষাট সত্তর পিপসের মতো আচ্ছা। এই এইখান থেকে টিপি জাস্ট এসএল এই হাইয়ের উপরে দিবেন, থার্টি পিপসে কাভার হয় ম্যাক্সিমাম টাইম। তো এই হচ্ছে আমাদের আজকের ট্রেড যেটা আপনাদেরকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন ট্যাপ করে টিপি দিয়ে তারপরে গেছে, ঠিক আছে, কত পিপস, সত্তর পিপস, বাহাত্তর পিপস, বাহাত্তর পিপস। তো বাহাত্তর পিপসের দরকার নেই আমাদের, ষাট পিপস হলেই এনাফ, বুঝতে পারছেন? এখন এই সেম জিনিস আপনারা আমি আরো দেখাই, গতকালকে যে আপনাদেরকে ট্রেড দিছি না, এই সেম জিনিস ফলো করে আপনাদেরকে ট্রেডটা দিছিলাম, ঠিক আছে। গতকালকের মার্কেট এই যে এরিয়া থেকে, ঠিক আছে, এই এরিয়া থেকে এই যে আমাদের ফার্স্ট অফ অল কি হলো এখানে as a V level create done, V level আমরা মার্কিং করলাম, দেখছেন এই যে V level and then line চার্টে গিয়ে দেখেন ভি শেপ হয়ে গেছে, ঠিক আছে। এখানে আর একটা ক্যান্ডেল দেই, এই যে দেখেন ভি শেপ হয়ে গেছে, ঠিক আছে। তো এই ভি লেভেল কি করছে পরবর্তীতে মার্কেট এই যে এইখানে রিজেক্ট করে চলে গেছে, বুঝতে পারছেন, রিজেক্ট করে চলে গেছে। তো এখন যেটা আমাদের কাজ, মার্কেট যদি পরবর্তীতে এই লেভেলে আসে তাহলে আমরা এই লেভেল থেকে বাইরে ঢুকবো, ঠিক আছে। এই হলো আমাদের ট্রেড লেভেল, যেহেতু রিজেক্ট করে গেছে। এখন আপনি চাইলে আরো লোয়ার টাইম ফ্রেমে কনফার্মেশন নিতে পারেন যে এই টাইম ফ্রেমে আমার রিজেকশনটা আছে নাকি নাই। সো এইখানে যেটা নিয়ম সেটা হলো, যেহেতু লোয়ার টাইম ফ্রেম রিজেকশনটা আমাদের এই যে আর একটা ভি লেভেল থেকে গেছে না, দেখেন লোয়ার টাইম ফ্রেমে এই যে দেখেন ভি লেভেল থেকে রিজেক্ট করে গেছে না, তাহলে আপনার জন্য যেটা হয় যখন কাছাকাছি থাকে, এই যে দুইটা এরিয়া কাছাকাছি থাকে, তখন আপনার উচিত লোয়েস্ট থেকে যাওয়া, ঠিক আছে। তখন গিয়ে কি হবে, আপনার এসএলটা কমে যাবে, বুঝতে পারছেন, এসএলটা কমে যাবে। তাহলে এখন এইখানে যেটা হইলো, পরবর্তীতে যখন এইখানে মার্কেট আসে তখন আমরা এই এরিয়া থেকে একটা বাই ধরি, এসএল হইলো গিয়ে আমার মাত্র থার্টি পিপস, বুঝতে পারছেন? তো থার্টি পিপস থেকে আমাদের মেবি এইটটি পিপসের মতো টিপি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই দেখেন থার্টি পিপস এসএল এ এই যে এইখান থেকে ট্রেড ট্রিক করছে, অ্যান্ড then কি হলো, টিপি দিয়ে দিল। ওকে, এইটটি পিপস টিপি দিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে সিস্টেম। এখন আপনাদের এইখানে আরেকটা কথা বলে রাখি, দেখেন ভাই, অতি মানে বেশি ইয়া করা যাবে না একটা স্ট্র্যাটেজি নিয়ে, যে এই স্ট্র্যাটেজির উপর এই ভিডিও দেখে আপনি রিয়েল ব্যালেন্সে ট্রেড করবেন এমনটা না। আমি আপনাদের যে সিস্টেম দেখাইলাম, মানে আপনাদের উচিত এইভাবে এই জিনিসগুলোর আইডেন্টিফাই করে মার্কেটে গিয়ে ব্যাক টেস্ট করা, এরপরে আপনার আরো যে স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজির সাথে এই জিনিসটারে ম্যাচ করানো। যেমন ধরেন সাপোজ আপনি সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট ট্রেডার, প্রাইস অ্যাকশনে ট্রেড করেন, তো আপনার প্রাইস অ্যাকশনের সাথে এই জিনিসটারে অ্যাড করাইয়া ম্যাচ করেন, কইরা দেখেন কিরকম রেজাল্ট আসে, তারপরে রিয়েলে আসেন, ঠিক আছে? সো অহেতুক আপনারা হচ্ছে ইউটিউবের একটা দুইটা ভিডিও দেখে আর রিয়েলে যাবেন না, ঠিক আছে? এই ট্রেডিং এর বড় শিক্ষক আমি মনে করি, বা আরো ভালো ভালো ট্রেডাররা মনে করে যে এই চার্ট, চার্ট আপনার বড় শিক্ষক, এই জন্য এই চার্টের সাথে থেকে থেকে অনেক কিছু শিখবেন, বুঝতে পারছেন?